আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার প্রফেশন হলো মিডিয়া কমিউনিকেশন, সো আমার ট্রেডিশনাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া নিয়ে সব সায়েন্স বলে যে ওখানে সোশ্যাল মিডিয়াতে মানুষের অ্যাটেনশন স্প্যান হচ্ছে তিন সেকেন্ড। মানে একটা সাহিত্যকর্মকে বাঁচিয়ে রাখতে আমার সোশ্যাল মিডিয়াটাকে আমার খুব একটা উপযুক্ত মাধ্যম বলে মনে হয় না। সোশ্যাল মিডিয়াতে আজকে আমি লিখলাম, কালকে এটা কারোর মনে থাকবে না, কিন্তু এই বুক ফর্মে যখন থাকবে এটা অনেকের বই পঞ্চাশ বছর থাকতে পারে, অনেকের বই একশো বছর থাকতে পারে, অনেকের থাকতে পারে। সোশ্যাল মিডিয়াতে রেকর্ড রয়ে যাবে, কিন্তু কেউ মনে রাখবে না, কেউ রেফারেন্স হিসেবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করবে না। ফেসবুক সোশ্যাল অ্যাক্টিভিজম, পলিটিক্যাল অ্যাক্টিভিজমের একটা বড় জায়গা, সারা বিশ্বে এটা হচ্ছে, আমাদের দেশেও হয়েছে। সোশ্যাল মিডিয়া কে কিভাবে ব্যবহার করছে তাতে কিন্তু একটা মানুষের চরিত্রায়ন হয়ে যায়। প্রত্যেকের লেখাই কিন্তু সমাজের, সমাজ নিয়েই লিখছেন, সমাজ নিয়েই লিখছেন। আমার কাছে মনে হয় যে আমাদের প্রতিষ্ঠিত একশো জন লেখক বাংলাদেশে লিখে থাকেন, এখন আপনার আমি বলবো যে এক হাজার জন লেখক ভালো লিখছেন, কিন্তু আমরা তাদের লেখা পড়ছি না। আগে যারা লেখক ছিলেন তারা নিজেরা নিজেদের লেখা পড়তেন এবং সেটা নিয়ে আড্ডা মারতেন, সেটা নিয়ে নিজেদেরকে নিজেদের সমালোচনা করতেন, সেই সম্পর্কটা তাদের মধ্যে ছিল। আমাদের মধ্যে অনেক ভালো লেখক আছেন, কিন্তু অনেক সমাজের অনেক কিছু নিয়ে অনেকে লিখছেন, নিজের তাড়না থেকে লিখছেন, শুধুমাত্র লেখক হয়ে আমি যে নাম হবে আমার লেখা সবাই পড়বে সেখান থেকে না, কিন্তু আমরা একে অপরের লেখা পড়ছি না বলে আমাদের, আমার কাছে এটা মনে হয়। নিজেরা অনেক হাম্বল না, হ্যাঁ, তারা নিজেদেরকে নিজেকেই মনে করে সবচেয়ে ভালো লেখক। আমরা ইনভেনশনে মত্ত যে আমরা একটা জিনিস ভেঙে পাঁচটা করব কিভাবে, যে জিনিসটা আমরা একটা মিডিয়াকে ভেঙে দশটা মিডিয়া করব কিভাবে, এইটা করার কারণেই কিন্তু আমাদের একদল মানুষ নেটফ্লিক্সে, একদল মানুষ ফেসবুকে, একদল মানুষ চ্যাট কি আরেকটা চ্যাট জিপিটি না, হ্যাঁ স্ন্যাপচ্যাট, এই ধরনের সব জায়গাতে আছে। সবসময় পাঠকের কথা চিন্তা করে সব লেখক কিন্তু লেখেন না, আমি লিখি না। আমি বলেছি যে আমার ভেতরে নিজের যে পেন্ট আপ যে ইমোশন, যেই রাগ, যেই গালিটা আমি দিতে চাই ইনজাস্টিসকে, যেই গালিটা আমি দিতে চাই সমাজকে, যেই গালিটা দিতে চাই নিজেকে, সেইটা মাথা থেকে মন থেকে বের করার জন্যই লেখাটা। আমাদের আমাদের নিজের জীবনে বিশেষ করে এখন আমরা সোশ্যাল মিডিয়াতে যেভাবে সময় কাটাই, সেই সময়কে মাথায় রেখে। এই চোর গল্পটা আসলে সময় চোর। আমি শুরু করছি। আমি একজন চোর, খুব দক্ষ চোর। আমার পেশাটা অত্যন্ত কুরুচিপূর্ণ মনে হতে পারে, তবে আমার কাছে তা বেশ আনন্দের। একটা নোংরা কাজও মনে হতে পারে, কিন্তু কাউকে না কাউকে তো এই কাজটা করতেই হবে। আমি মানুষের জীবন থেকে সময় চুরি করি, ওদের মুহূর্তগুলো নানা ফন্দি ফিকির এঁটে ছিনিয়ে নিয়ে ওদের জীবন থেকে আসল কাজগুলো করার সময় কমিয়ে দেই। ওরা বোঝেই না যে আমার আমি ওদের মূল্যবান মুহূর্তগুলো কেড়ে নিয়ে ওদের কতটা ক্ষতি করছি। ওরা চিন্তাই করে না যে সময়কে কেনা যায় না, বিক্রি করা যায় না এবং কারো কাছ থেকে ধারও নেওয়া যায় না। ঠিক এখানেই আমি কাজটা সারি। আমি ওদের অকাজে ব্যস্ত রাখি, ওদের বিভ্রান্ত করে রাখি। আমি এমন করে ওদের ঘাড়ে অর্থহীন সব দায়িত্ব ন্যস্ত করে ব্যস্ত রাখি যে ওরা টেরও পায় না। আমি মানুষজনের কোনো কাজগুলো এমন করে ভুলিয়ে দেই যে তারা আরও খুশি হয় যে তাদের সেই কাজগুলো করতে হচ্ছে না, এবং তারা ভাবতে ভুলে যায় যে জীবন থেকে সময় হারিয়ে যাচ্ছে। ওদের শহরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড টাওয়ার আছে এবং তার সাথে একটা মস্ত ঘড়ি আছে, যা জীবন থেকে হারিয়ে যাওয়ার একটা প্রতীক হিসেবে কাজ করত। আমি সেই ঘড়িটার ঢং ঢং ঘন্টা বাজার শব্দকে বোবা করে দিয়েছি, যেন ওই শব্দটা মানুষের আর সময় মনে করিয়ে দিতে না পারে। প্রথমে ওরা লক্ষ্য করেনি, কিন্তু যখন দেখলো ওদের দিনগুলো অনেক লম্বা হয়ে গেছে, ওরা এত অকাজ করছে যে সময় শেষ হচ্ছে না, তখন ওদের মনে সন্দেহ জাগে। ওরা আমার সম্পর্কে জানতে পারে। কেউ কেউ আমি চোরটাকে চিনেও ফেলে, আমাকে পাকড়াও করার চেষ্টা করে। আমাকে চেনার পর তারা নিজেদের জীবনে একটা ভারসাম্য আনতে চেষ্টা করে, কিন্তু আমার সাথে পারবে কেমন করে? আমি তো সময় চোর, আমার কাজই হচ্ছে ওদেরকে অকাজে ঠেলে দেওয়া। মানুষ তাদের আসল কাজগুলো করুক, আমি তো তা হতে দিতে পারি না। আমি সময় চুরির জন্য আরও উন্নত প্রযুক্তি আবিষ্কার করি এবং তা অতি স্বল্প মূল্যে বাজারে ছেড়ে দিই। ম্যাজিকের মতো কাজ করে। ওরা আমার কথা ভুলে যায়, ওরা সময়ের মূল্য আবার ভুলে যায় এবং আমি অতি মনোযোগের সাথে ও নিরাপদে সময় আত্মসাতের কাজ চালিয়ে যাই। ছোট্ট একটা গল্প। তো আমার আমি এটা সোশ্যাল মিডিয়াকে মাথায় রেখে আসলে লিখে।